PRONAB NEWSOFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ একটি আপডেট দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম। তার আগে বলি, যারা চ্যানেলটি প্রথম দেখছেন আপনারা প্রত্যেকেই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো যে আপডেটটি দেওয়ার জন্য এই ভিডিওতে এলাম সেটি হলো, অনেকে অধীর আগ্রহে বসে আছেন যে কবে 26,000 মামলা, চাকরি বাতিল মামলার রায়দান হবে। তো বিভিন্নজন বিভিন্ন রকম মতামত প্রদর্শন করছেন, বিভিন্ন সূত্র মারফতও খবর পাওয়া যাচ্ছে, কিন্তু সঠিকভাবে কেউ সেইভাবে বলতে পারছেন যে কবে জাজমেন্ট আসবে। তবে যেটুকু অনুমান করা যাচ্ছে যে জাজমেন্ট কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। সম্ভবত যা খবর তাতে করে এই মার্চ মাসের শেষের দিকে কিংবা এপ্রিল মাসের প্রথমের দিকে জাজমেন্ট আসতে চলেছে। তবে এই মাসে আসার সম্ভাবনাটাই বেশি যা শুনতে পাচ্ছি সূত্র মারফত, না হলে এপ্রিলের ফার্স্ট উইকে 26,000 জাজমেন্ট হয়ে যাবে। তো যে সমস্ত ক্যান্ডিডেটরা অধীর আগ্রহে বসে আছেন, ইন সার্ভিস যারা চাকরি করছেন, ওয়েটিং যারা চাকরি পাননি, not call for verification যারা চাকরি পাননি, ভেরিফিকেশানে ডাক পাননি, এবং আপামর পশ্চিমবঙ্গবাসী তথা ভারতবাসী এই 26,000-এর দিকে কিন্তু তাকিয়ে আছে। তার কারণ এটা এমন একটা মামলা যেটা হয়তো আগামী দিনেও এই যে রায় হবে, এই রায়টা কিন্তু একটা যুগান্তকারী রায় হতে চলেছে। তার কারণ এটা এমন একটা মামলা, বিভিন্ন এই মামলার মধ্য দিয়ে বিভিন্ন নেতা মন্ত্রী বিভিন্নভাবে জড়িত হয়েছে। তৎকালীন মন্ত্রী জেলও খাটছেন, তো বহুজনের নাম উঠে এসেছে, আরও কোনো নাম ভবিষ্যতে আসবে কিনা আমরা বলতে পারছি না। তো তার সাথে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ 26,000 চাকরিকে পুরোপুরি বাতিল করে দিয়েছে। সেই জায়গা থেকে সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে শুনানি হয়েছে। তো সেখানে সেগ্রিগেশন হবে কি না, যোগ্য অযোগ্য বাছাই হবে কি না, পুরো প্যানেলটাই কি বাতিল হয়, সব কিছু প্রশ্নচিহ্নের মুখে। তো বিভিন্নজন বিভিন্ন মত প্রকাশ করছেন। কেউ বলছেন সেগ্রিগেশন হবে, কেউ বা বলছেন পুরো প্যানেল বাতিল হবে, কেউ বলছেন পিটিশনার রায় হবে। বিভিন্নজন বিভিন্ন রকম মতামত প্রকাশ করছেন, আমরা কেউই বুঝতে পারছি না। মানে এত খবরাখবর, মানে বাজারে এমনই খবর, তো কনফিউজড, আমরা সবাই কনফিউজড। সেই জন্য প্রত্যেককে বলবো আপনারা আর কটা দিন একটু ধৈর্য ধরে থাকুন। যদিও ধৈর্য ধরে থাকা মানে বলাটা হয়তো ঠিক হচ্ছে না, কিন্তু কিছু করার নাই, জাজমেন্ট আসা পর্যন্ত অপেক্ষা করতেই হবে। তাই যে সমস্ত ক্যান্ডিডেট অধীর আগ্রহে বসে আছেন, অধীর আগ্রহে আছেন, আপনারা আরেকটু ওয়েট করুন, জাজমেন্ট আসতে চলেছে, খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর যা শুনতে পাচ্ছি জাজমেন্ট কিন্তু পজিটিভই হবে। হয়তো সবার পক্ষে যে সময় মানে একটা রায় হবে, অর্থাৎ সব পক্ষই এখানে সুবিধা পাবে এমনটা হবে বলে মনে হয় না। কারণ সব পক্ষ একটা মামলায় কখনোই সব পক্ষের সুবিধা হতে পারে না। তবে যেহেতু এটা একটা কি বলবো বিচারাধীন বিষয়, সেই হিসেবে আমাদের মন্তব্য করাটা ঠিক নয়। মন্তব্য আমরা করছি না, তবু যেটুকু খবর পাচ্ছি বা শুনতে পাচ্ছি যে যে সমস্ত পিটিশনার আছেন সুপ্রিম কোর্টে প্রধান বিচারপতির বেঞ্চে, তাদের কিন্তু একটা সুরাহা হতে চলেছে। মানে এটা পুরোপুরি কিন্তু খবর সূত্র মারফত, জাজমেন্ট যেটা হবে সেটা কিন্তু আসল। তো যে খবরটা পাচ্ছি সেটাই বললাম। পিটিশনার সুপ্রিম কোর্টে 26,000 চাকরি বাতিল মামলায় যে সমস্ত পিটিশনার যুক্ত আছেন তাদের কিন্তু একটা সুরাহা হতে চলেছে। কী সুরাহা হবে, কীভাবে সুরাহা হবে সেটা হচ্ছে পুরোপুরি জাজমেন্ট যেটা আসবে সেটা দেখে সেইভাবে সুরাহা হবে। কিন্তু কথা হচ্ছে এগুলো কিন্তু খবর, আদৌ এর বাস্তবতা কতটা সেটা বলতে পারবো না। যা খবর পাচ্ছি সেটাই বলছি আপনাদেরকে ওয়েট করতে হবে, আমাদেরকে ওয়েট করতে হবে। তো জাজমেন্টটা আসুক, জাজমেন্ট এলে সে জাজমেন্টে কী জাজমেন্ট দেওয়া হচ্ছে সেটা আমরা জানতে পারবো, সেখান থেকে কী সুরাহা হচ্ছে বা কাদের সুরাহা হচ্ছে সেটাও আমরা জানতে পারবো। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বার্তা, এই কটা দিন একটু শান্তভাবে থাকুন, ধৈর্য সহকারে থাকুন। আশা করছি একটা ভালো বা পজিটিভ রায় হবে এবং যে সমস্ত পিটিশনার সুপ্রিম কোর্টের সাথে যুক্ত আছেন এই 26,000 চাকরি বাতিল মামলায়, তাদের কিন্তু একটা সুরাহা হতে চলেছে। তাই প্রত্যেকের উদ্দেশ্যে বলবো আপনারা একটু ধৈর্য সহকারে এই কটা দিন থাকুন। ধন্যবাদ।